দুই বাংলার জনপ্রিয় আলোচিত অভিনেত্রী জয়া আহসান তার ব্যক্তিগত জীবন নিয়ে তার ভক্তমহলে এবং নেটিজেনদের কৌতূহল সবসময়। তার দীর্ঘ ক্যারিয়ার জীবনে অনেক সুনাম কুড়িয়েছেন, তবে বিবাহ বিচ্ছেদ ছাড়া নেটিজেনদের খুঁজে বের করার মতো তেমন সমালোচনা তুলনামূলক কম। তবে কাজের ক্ষেত্রে অনেক সময় স্বল্প বসনে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলেন, তাই ভক্ত সমালোচকেরা সবসময় তার দিকে বাঁকা দৃষ্টি রাখেন। ১৩ বছর সংসার জীবনের অবসান ঘটিয়ে ১২ বছরের সিঙ্গেল জীবন অতিবাহিত করে নেটিজেনদের বাঁকা দৃষ্টিকে বাঁকিয়ে রেখেই দাপুটে ও জনপ্রিয়তার সাথে দু বাংলাতেই দাপিয়ে বেড়াচ্ছেন জয়া। তবে এবার গণমাধ্যমে রিলেশনশিপ নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে দেয়া এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন, সম্পর্ক, শৈশব এবং মায়ের সঙ্গে তার বিশেষ বন্ধন নিয়ে খোলামেলা কথা বলেছেন। জয়া জানিয়েছেন, তার প্রথম কানের দুল এখনও যত্নে রাখা আছে। ছোটবেলায় নানুর দেওয়া ছোট্ট ছোট্ট ঝুমকোও তার কাছে অমূল্য সম্পদ। অভিনেত্রীর কথায়, আমার সব কিছুতেই আমার নানুর একটা বড় ভূমিকা রয়েছে। সেই প্রথম আমার জন্য একটা শাড়ি কেনা হলো, তখন আমি সপ্তম কি অষ্টম শ্রেণী। আমার নানু মানে টাঙ্গাইল থেকে শাড়ি কিনে দিল। সেদিন প্রথম মনে হলো অফিসিয়ালি আমি বড় হয়ে গিয়েছি। ব্যক্তি সম্পর্কে জটিলতা প্রসঙ্গে জয়া আক্ষেপ করে বলেন, এখন তো কেউ রিলেশনশিপেই যায় না, সিচুয়েশনশিপ আর কি কি যেন আছে তা নিয়েই থাকে। এসব ভাবনায় সব কিছুই আছে, শুধু রিলেশনশিপটাই নেই। জয়া তার মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা বললেও তা প্রকাশে এক ধরনের জড়তা অনুভব করেন। তিনি বলেন, আমাদের সংসারে আমাদের মা সূর্য। মায়ের সংসারে শুধুই যে সন্তানে সীমাবদ্ধ তা নয়, পোষ্যরা আছে, পরিচারিকারা আছেন, এরাও সমান গুরুত্বপূর্ণ। জয়ার কথায়, মাকে কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি, মাকে ডেকে কখনো আবার দুঃখ প্রকাশ করিনি। কেমন যেন লাগে, অথচ পৃথিবীর সকলের কাছেই বলতে পারি সরি, কারণ মাই জগতের সেরা ভালোবাসা।